দেখাতে চাই। এটার প্রাইস কত? সতেরোশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট। এটার প্রাইস হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট। এটা হচ্ছে একটা ফর্মাল প্যান্ট অ্যান্ড চাইনিজ ফেব্রিকের, চাইনিজ ডিজাইনের একটা formal pant. And then again দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, আশা করি এগুলো সবই আপনাদের পছন্দ হবে। আমি সব ওপেন করতে চাচ্ছি না। এটা আরো একটা ফর্মাল প্যান্ট এবং এগুলো সবই মানে ফেব্রিক থেকে ইয়ার্ন ডাইং। এই যে ব্যাক সাইড দেখেন, back side and front side এক। এগুলো খুবই এক্সক্লুসিভ, যারা জানেন এগুলো থার্টি থার্টি হান্ড্রেড বা থার্টি ফাইভ হান্ড্রেড এরকম টাইপের প্রাইসে এগুলো বিক্রি হয়। এটা হচ্ছে নেক্সট ওয়ান, এই যে পারফেক্ট। অ্যান্ড then এটা আরো জোস, এগুলো অনেক সফট, অনেক সফট অ্যান্ড কমফোর্টেবল। এটাও আরো অনেক জোস, অনেক জোস একটা ফেব্রিকের। যারা সবসময় ফর্মাল প্যান্ট পছন্দ করেন, এটা ফর্মাল প্যান্ট এবং সবসময় পরার মতো একটা pant. Chinese cutting, Chinese design, এক হাজার সাতশো টাকা। এটা price two thousand two hundred, but আপনারা ডিসকাউন্ট পাবেন। সো ডিসকাউন্টের পর এটা আসবে এক হাজার সাতশো টাকা। এগুলো সব থ্রি থাউজেন্ড টাকার উপরে কেনা লাগে আপনাদের, যারা যারা জানেন। এক হাজার সাতশো টাকা।